আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের বি ইউনিটের সম্পূর্ণ প্রশ্ন সমাধান পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আমরা আমাদের এই ভিডিওতে এ টু জেড সকল অংশের সমাধান দিব। তো আমরা শুধুমাত্র উত্তরগুলো আপনাদেরকে বলে দিব সময় স্বল্পতার জন্য, আপনারা মিলিয়ে নেবেন এবং কার কয়টা হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। কবর কবিতার উক্তি হলো একশো আঠারোটি। জুলমাত শব্দের অর্থ অন্ধকার। আঠারো বছর বয়স কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। সতর্ক থাকা। রদা ছিল ভাস্কর বাংলায় অনুদিত হয়েছে এমন প্রাচীন আইন কোন দেশে প্রচলিত? ভারতে। বাগধারা হলো ননির পুতুল। তৎসম, তারণজাত ধ্বনি, সিরাজ। আখতারুজ্জামান ইলিয়াস রচিত খোয়ারি একটি গল্পগুচ্ছ। ভাষার মৌলিক রীতি, কথা বলার রীতি। তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড প্রশ্ন। উপাচার্য রাষ্ট্রপতি উপদেষ্টার দায়িত্ব পালন করছেন আবুল ফজল করেছেন। আর সঞ্চয়িতা, সঞ্চিতা, সূচয়ানী এগুলো হলো রবীন্দ্রনাথ, কাজী নজরুল এবং জসীমউদ্দিনের। কোরপত্র কোন সমাসের উদাহরণ? ষষ্ঠী তৎপুরুষ। বাঙালির ইতিহাস বইটি লিখেছেন নিহরঞ্জন। অপরিচিতা অনুপম বাবার পেশা ছিল ওকালতি। নেকলেস গল্পের ভাববস্তুর সঙ্গে প্রধানত যুক্ত হলো বিলাসিতার পরিণাম। অব্যয়ীভাব সমাস ফার্সি প্লাস আরবি। চৌহদ্দি। প্রত্যয়ের বাহুল্য জলদি। পূজা আবিষ্কার সমীচীন। খ। পথের রাজা কোন সমাস? তৎপুরুষ। হাস কেন? উক্তিটি হলো চাপরাশির ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এই হচ্ছে ইংরেজি অংশের সমাধান। তো এখান থেকেও আমরা শুধুমাত্র আনসারগুলো বলে দেব। ওয়ান হচ্ছে কোস্ট, টু হচ্ছে approval, three furniture, four statements, five for, six stop, seven to have left, eight precipitation, nine rainfall, ten rain, hail and snow, eleven a, twelve by four inches, thirteen nearness to, fourteen D, fifteen B, sixteen A, seventeen B, eighteen A, nineteen A, twenty B, twenty-one C, twenty-two C, twenty-three.